ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর এখন নতুন করে আলোচনায় উঠে এসেছেন তার ব্যক্তিগত জীবনের এক ব্যতিক্রমী অর্জন নিয়ে। জানা গেছে, তিনি রাজধানীর অভিজাত এলাকায় একটি বিলাসবহুল ফ্ল্যাট কিনেছেন, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 50 কোটি টাকা। শহরের অন্যতম অভিজাত একটি এলাকায় নির্মিত নয়তলা একটি আধুনিক ভবনের সর্বোচ্চ ফ্লোর জুড়ে বিস্তৃত এই ফ্ল্যাটটি এক কথায় একটি রাজপ্রাসাদ। শোনা যাচ্ছে, এটি শুধু একটি বাসা নয়, পুরো একটি লাইফস্টাইলের প্রতিচ্ছবি। নিলয় আলমগীরের ঘনিষ্ঠ এক সূত্রে জানিয়েছে, এই ফ্ল্যাটটি ছিল তার বহুদিনের স্বপ্ন। অভিনয়ের পাশাপাশি নিজেকে প্রতিষ্ঠিত করতেই এই বড় সিদ্ধান্ত নিয়েছেন তিনি। বর্তমানে এই বিলাসবহুল ফ্ল্যাটে নিজের পরিবারকে নিয়ে ওঠার প্রস্তুতি নিচ্ছেন এই চিত্রনায়ক। ফ্ল্যাটটির প্রতিটি কোণে আধুনিকতার ছাপ এবং রুচিশীল সাজসজ্জা দেখা যাবে বলে জানা গেছে। তো ভিউয়ার্স, অভিনেতা নিলয় আলমগীরকে আপনার কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।